class 6 এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে অনুশীলনী 1.3 এর আমরা 3 নাম্বার দেখো, আমরা গত ক্লাসে কিন্তু এখানে অনুশীলনী 1.3 এর 1 নাম্বার 2 নাম্বার সম্পূর্ণ কমপ্লিট করেছি। তারই ধারাবাহিকতায় পৃষ্ঠা নাম্বার 17 নাম্বার পৃষ্ঠায় তোমাদের, ঠিক আছে, 3 নাম্বারের 1 নাম্বার 2 নাম্বার পর্যন্ত করা হয়েছে। আজকে আমরা করব 3 নাম্বার থেকে শুরু করব, 4 নাম্বার সম্পূর্ণ কমপ্লিট করব আজকের এই ছোট্ট একটি ভিডিওতে। তো দেখো, সর্বপ্রথম কথা এখানে দেখো, এখানে বলছে হলো মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। তো এখানে দেখো এই সংখ্যাগুলোকে আমাদেরকে কি ভাঙতে হবে। তো এট ফার্স্ট যদি আমরা আসি, এখানে কত আছে 24, 36, 54, 72, 96। তো আমরা এখানে উত্তরে আসি। তো উত্তরে দেখো এখানে কিন্তু রয়েছে 24, 36, তুমি এখানে দেখতে পাচ্ছ। তারপর তোমার কত 54, 72, 96। সমাধান 24, 36, 54, 72 ও 96 কে তাদের মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। এবার দেখো 24, 24 একটি কি সংখ্যা? তোমাকে জাস্ট বুঝতে হবে জোড় সংখ্যা না বেজোড় সংখ্যা। জোড় হলে 2 দ্বারা, বেজোড় হলে 3 দ্বারা ভাগ দিতে হবে। তো 24 একটা জোড় সংখ্যা, তাই একে ভাগ দেওয়া হয়েছে 2 দ্বারা, এবং 24কে 2 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 12, ঠিক আছে। এবং 12 একটি কি সংখ্যা? 12 একটি জোড় সংখ্যা, তাই একেও ভাগ দেওয়া হয়েছে 2 দ্বারা, এবং 12কে যদি 2 দ্বারা ভাগ দেওয়া হয় সেক্ষেত্রে উত্তর আসে 6। তারপর যদি খেয়াল করো 6 একটি কি সংখ্যা? 6ও কিন্তু একটি জোড় সংখ্যা, তাই একেও ভাগ দেওয়া হয়েছে 2 দ্বারা। তাহলে ভাগ দিয়ে উত্তর পেয়েছিলাম আমরা 3, আর 3 একটি মৌলিক রাশি, তাই একে ভাঙার প্রয়োজন নেই। তারপর হলো 36, তাহলে 36 একটি কি সংখ্যা? অবশ্যই 36 একটি জোড় সংখ্যা, তাই একে আমরা ভাগ দিব 2 দ্বারা। এবার 36কে 2 দ্বারা ভাগ দিলে উত্তর আসে হলো 18। এবার 18 আবার কি সংখ্যা? 18 কিন্তু একটি জোড় সংখ্যা, তাই একেও আমরা ভাগ দিব 2 দ্বারা, এবং 18কে 2 দ্বারা ভাগ দিলে উত্তর আসে হলো 9। এবং 9 কি সংখ্যা? 9 একটি বেজোড় সংখ্যা, তাই আমরা একে ভাগ দিব 3 দ্বারা, সেক্ষেত্রে উত্তর কিন্তু আসে হলো 3। এরপর হলো 54, আমরা 54কেও সেম ভাবে ভাঙবো। 54 একটি জোড় সংখ্যা, ভাগ দিয়েছি 2 দ্বারা, দিলে উত্তর এসেছে 27। 27 একটি বেজোড় সংখ্যা, তাই একে ভাগ দেওয়া হয়েছে 3 দ্বারা, 27কে 3 দ্বারা ভাগ দিলে উত্তর আসে তোমার কি 9। 9ও একটি বেজোড় সংখ্যা, তাই একে ভাগ দিব 3 দ্বারা, 3 দ্বারা ভাগ দিলে 3। এটা তোমাকে জানতে হবে, পূর্বের ক্লাসগুলোতে আমরা এই বিষয়ে একবার ডিটেলিং বলেছি যে জোড় হলে 2 দ্বারা ভাগ দিতে হবে, বেজোড় হলে 3 দ্বারা ভাগ দিতে হবে। কোনো কারণে যদি কোনো সংখ্যা দিয়ে ভাগ না যায় পরবর্তী জোড় অথবা বেজোড় সংখ্যা খুঁজে নিতে হবে। তো এখানে দেখো 72 রয়েছে, 72 একটি জোড় সংখ্যা, তাই একে আমরা 2 দ্বারা ভাগ দিব। 72কে 2 দ্বারা ভাগ দিলে হয় 36, 36 একটি জোড় সংখ্যা, একে আমরা 2 দ্বারা ভাগ দিব। 36কে 2 দ্বারা ভাগ দিলে হয় 18, 18 একটি জোড় সংখ্যা, তাই একে আমরা 2 দ্বারা ভাগ দিব। 18কে 2 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 9, 9 একটি বেজোড় সংখ্যা, তাই একে আমরা 3 দ্বারা ভাগ দিব, উত্তর আসে 3। সেক্ষেত্রে এর পরবর্তী হলো 96, 96 একটি জোড় সংখ্যা, ভাগ দিব 2 দ্বারা, 96কে 2 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 48, 48 একটি জোড় সংখ্যা, একে 2 দ্বারা ভাগ দিব, উত্তর আসে 24, 24 একটি জোড় সংখ্যা, তাই একে আবারও 2 দ্বারা ভাগ দিব, সেক্ষেত্রে উত্তর আসে 12।
12 একটি জোড় সংখ্যা, তাই একে 2 দ্বারা ভাগ দিলাম, 12কে 2 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 6, 6 একটি জোড় সংখ্যা, তাই একে 2 দ্বারা ভাগ দিলাম, তাই উত্তর আসলো 3। তাহলে সেক্ষেত্রে আমরা কোনটা ভেঙে কি কি পাইলাম সেটা যদি খেয়াল করি, এখন 24 ভেঙে আমরা পেয়েছি দুইটা, তিনটা 2 একটা 3, তাহলে তিনটা 2 একটা 3। 36 ভেঙে আমরা পেয়েছি দুইটা 2 দুইটা 3, তাহলে 36 ভেঙে পেয়েছি দুইটা 2 দুইটা 3, এবং সবগুলো গুণ আকারে লিখতে হবে, ঠিক আছে। 54কে ভেঙে একটা 2 তিনটা 3 পেয়েছি, তাহলে 54কে ভেঙে আমরা একটা 2 এবং তিনটা 3 পেয়েছি। 72কে ভেঙে তিনটা 2, তিনটা 2 দুইটা 3 পেয়েছি, তাহলে 72কে ভেঙে তিনটা 2 দুইটা 3 পেয়েছি, ঠিক আছে। তার পরবর্তী সংখ্যা তোমার কত ছিল? 96, যেটাকে ভেঙে আমরা কি কি পেয়েছি সেটাও এখানে দেখতে হবে, তোমাকে আগে ভাঙতে হবে, ঠিক আছে। তারপর 36কে 96কে ভেঙে আমরা পেয়েছি এখানে 5টা 2 এবং একটা 3 পেয়েছি। প্রদত্ত সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কে 2 আছে সর্বোচ্চ 5 বার, এখানেই আছে 5 বার আছে সর্বোচ্চ, ও 3 আছে সর্বোচ্চ 3 বার। অতএব এখানে তোমাকে 24, 36, 54, 72 ও 96 এর গসাগু তোমাকে বুঝতে হবে, মিললে এক, না মিললে সব। তো এখানে দেখো 5টা 2 আছে, তাই এখানে 2 কিন্তু 5টাই ব্যবহার করা হয়েছে। 3 আসে তোমার 3 বার, তাই এখানে 3 বার ব্যবহার করা হয়েছে এবং সবগুলো গুণ করলে হয়েছে এটা। এবং এই ক্লাসটা নিয়ে আমি ডিটেলিং কিন্তু পূর্বের ক্লাসে বুঝিয়েছি, তোমরা চাইলে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো, তাহলে তুমি আরো ভালোভাবে বুঝতে পারবে। তো আমাদের 3 নম্বর সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল, সে অনুসারে আজকে আমরা করবো 4 নম্বর টপিক। 4 নম্বর হলো ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করো। সেক্ষেত্রে 1 নম্বর প্রশ্ন হলো 96 120। তো আমরা যদি এই প্রশ্নের উত্তরে আসে, দেখো ইউক্লিডীয় প্রশ্নের আগে নিয়মটা তোমাকে জানতে হবে। তো ইউক্লিডীয় পদ্ধতিতে করতে হয় কিভাবে সেটা নিয়ম। ধাপ ওয়ানে তোমাকে করতে হবে সংখ্যাগুলোর মধ্যে কমা দিয়ে তাদেরকে এক সারিতে লিখে নিচে একটি রেখা যেখানে এরকম একটা চিহ্ন দিয়ে টানতে হবে। ধাপ 2, প্রদত্ত সংখ্যাগুলোর কমপক্ষে দুইটিকে সাধারণ মৌলিক গুণনীয় দ্বারা ভাগ করা হয়। গুণনীয়কটি দ্বারা যে সংখ্যাগুলোকে নিঃশেষে বিভাজ্য তাদের ভাগফলও এর সঙ্গে নিচে লেখা হয়, যেগুলো বিভাজ্য নয় সেগুলোও লেখা হয়। তারপরে ধাপ 3, নিচের সারির সংখ্যাগুলোর নিয়ে ধাপ 2 অনুসরণ করতে হবে। তারপরে ধাপ 4, মেন কথা হলো এখানে ভাঙতে হবে, ঠিক আছে। সহজ বাংলা কথা ইউক্লিডীয় পদ্ধতি হলো ভাঙতে হবে এভাবে, যেটা তোমরা অলরেডি পারো, সহজ কথা লসাগু করার যে পদ্ধতি। তো সেক্ষেত্রে আমরা যদি 1 নম্বর আসি 96 বা 120, এটাকে আমরা প্রথম ভাঙবো, এটাও জোড় সংখ্যা এটাও জোড় সংখ্যা, তাই আমরা ভাগ দিয়েছি 2 দ্বারা। এবং 96কে 2 দ্বারা ভাগ দিলে উত্তর আসে 48 এবং 120কে 2 দ্বারা ভাগ দিলে আসে হলো 60।
60 এবং 48 দুইটাই জোড় সংখ্যা, তাই একেও আমরা ভাগ দিব 2 দ্বারা। 48কে 2 দ্বারা ভাগ দিলে আসলে 24, 60কে 2 দ্বারা ভাগ দিলে আসে 30। এবার এই দুইটা যেটা আছে এই দুটাও জোড় সংখ্যা, তাই আমরা ভাগ দিব 2 দ্বারা। 2 দ্বারা ভাগ দিলে আসলে 24কে 2 দ্বারা ভাগ দিলে 12, 30কে 2 দ্বারা ভাগ দিলে 15। এবার দেখো এটা জোড় এটা বেজোড়, সেক্ষেত্রে আমরা বেজোড়ের সিস্টেমে করলাম, তাই এটা 3 এর নামতাই দুইটাই আছে, তাই 3 দ্বারা 3 দ্বারা 12 ভাঙলে 3 4 12, 3 দ্বারা 5 ভাঙলে 3 5 15। সেক্ষেত্রে নির্ণয় লসাগু কি কি পেলাম, এই যে যেগুলো পেলাম এটাই আমাদের উত্তর, ঠিক আছে। তাহলে 2 2 2, 3টা 2, একটা 3 আর একটা 4 একটা 5, গুণ করলে হয় 480। তাহলে প্রথমটার প্রশ্ন উত্তর কত? 480। খ নম্বর প্রশ্ন 35, 49, 91, এটাকেও সেম ওয়েতে তোমাকে ভাঙতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি খ নম্বরে করি 35, 49, 91 কে আমরা যদি ভাঙি 7 দ্বারা, কারণ এখানে টোটাল সবগুলোই বেজোড় সংখ্যা এবং 5 দ্বারা ভাগ ছিল না, যার কারণে 7 দ্বারা দেওয়া হয়েছে। 35কে 7 দ্বারা ভাগ দিলে হয় 7, 5, ঠিক আছে। 49কে 7 দ্বারা ভাগ দিলে হয় 7, 91কে 7 দ্বারা ভাগ দিলে হয় 13। তাহলে এই যে এটা আছে এটা হলো নির্ণয় লসাগু। অতএব নির্ণয় লসাগু হলো 7 গুণন 5 গুণন 7 গুণন 13 সমান হলো 3185। তাহলে আমাদের এই প্রশ্নের উত্তরটি হয়ে গেল। তারপরে গ নম্বর প্রশ্ন 33, 55, 60, 80, 90, এটাকে আমাদের সেম ভাবেই করতে হবে, ঠিক আছে। তো তুমি যদি খেয়াল করো 33 এই দুইটা হলো তোমার কি সংখ্যা, বেজোড় সংখ্যা, আর এই তিনটে হলো জোড় সংখ্যা। যেহেতু জোড়ের সংখ্যা বেশি রয়েছে তাই 2 দ্বারা ভাগ দিলাম, এই দুটো তো আর ভাগ যাবে না, যেভাবে সেভাবে। 60কে 2 দ্বারা ভাগ দিলে হয় 30, 40কে 2 দ্বারা ভাগ দিলে হয় সরি 80কে 2 দ্বারা ভাগ দিলে হয় 40, 90কে 2 দ্বারা ভাগ দিলে হয় 45। এবার হিসাব করলে দেখবা এখানে জোড় সংখ্যা আছে দুইটা, তাই আবারও 2 দ্বারা ভাগ দিলাম। 33-এর মধ্যে 33 এখানে থাকলো, 55-এর মধ্যে 55, 30 যেহেতু জোড় এটাকে 2 দ্বারা ভাগ দিলে হয় 15, 40 একটা জোড় সংখ্যা এটাকে 2 দ্বারা ভাগ দিলে হয় 20, এন্ড 45 বেজোড় তাই এটাকে থাকবে। এবার সবগুলো যেহেতু বেজোড় সংখ্যা তাই আমরা ভাগ দেবো 3 দ্বারা। 33-কে 3 দ্বারা ভাগ দিলে হয় 11, 55কে 3 দ্বারা ভাগ দিলে হয়, 55কে 3 দ্বারা ভাগ দেওয়া যায় না, মানে পয়েন্ট আসে, তো এটা গ্রহণযোগ্য নয়। 15কে 3 দ্বারা ভাগ দিলে আসে 5, 20কে 3 দ্বারা ভাগ দিলে আসে না, পয়েন্ট আসে, তাই 20 থাকবে। 45কে 3 দ্বারা ভাগ দিলে হয় হলো তোমার 15। এবার এখানে তোমার যেটা রয়েছে আমরা 5 দ্বারা ভাগ দিয়েছি, তো 5 দ্বারা ভাগ দিলে আসবে 11কে 5 দ্বারা ভাগ দেওয়া যায় না, 55কে 5 দ্বারা ভাগ দিলে 11, 5কে 5 দ্বারা ভাগ দিলে 1, 20কে 5 দ্বারা ভাগ দিলে 4, 15কে 5 দ্বারা ভাগ দিলে 3। সেক্ষেত্রে আমরা 11 নামালাম এবং লাস্ট এটা আমরা 11 11 রয়েছে তাই 11 দ্বারা ভাগ দিব। 11কে 11 ভাগ দিলে 1, 11কে 11 দ্বারা ভাগ দিলে 1, 1কে 11 দ্বারা ভাগ দেওয়া যায় না, 4কে 11 দ্বারা ভাগ দেওয়া যায় না, 3কে 11 দ্বারা ভাগ দেওয়া যায় না। তো সেক্ষেত্রে আমাদের অতএব নির্ণয় লসাগু হবে হলো এইগুলো যে উত্তরগুলো পেয়েছি সেগুলো, তো পেয়েছি 2 গুণন 2 গুণন 3 গুণন 5 গুণন 11 গুণন 4 গুণন 3, অর্থাৎ 7920। তো এই উত্তর হলো এইটি। তো আজকের ক্লাসে আমরা এই পর্যন্ত রাখবো, পরবর্তী ক্লাসে আমরা এখান থেকে বাকি ক্লাসগুলো শুরু করব। এবং আমরা সর্বপ্রথম কিন্তু বাকি মানে পূর্বের যে ক্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি। আজ আমরা 17 পেজ পর্যন্ত করেছি, মানে পূর্বে যে 16টি পেজ রয়েছে আমাদের চ্যানেলে কিন্তু এই প্লেসটা অলরেডি আপলোড করা রয়েছে। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে দেখে নিবা। অবশ্যই কোনো প্রবলেম থাকলে কমেন্ট সেকশনে লিখবা প্রবলেম, এবং যদি সবকিছু বুঝতে পারো তাহলে লিখবা thank you ভাই। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।